ওলামায়ে কেরামগণ নবীগণের ওয়ারিস। কথাটা কিন্তু ছোট্টখাট্ট কথা না, ছোটখাটো কোনো কথা না। কথাটার মধ্যে একটু ভেবে চিন্তে দেখে কথাটা কেমন ভাবে বলা হয়েছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণ নবীগণের ওয়ারিস। যাই হোক, দেখেন বর্তমান সময়ে যে ওলামায়ে কেরামদের মধ্যে কিছু বিবাদ নিয়ে সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, যার ক লিখতে কলম ভাঙে, খ লিখতে খাতা ছিঁড়ে, সেও কথা বলে। যার ক লিখতে কলম ভাঙে, খ লিখতে খাতা ছিঁড়ে, সেও ওলামায়ে কেরামকে নিয়ে কথা বলে। আল্লাহি বিল্লাহি তাল্লাহি, মনে রাখবেন একটা কথা, মনে রাখবেন একটা কথা, অন্যের ব্যাপারে সমালোচনা করা তো নিষেধ সম্পূর্ণভাবে। তবে আপনি যে ওলামায়ে কেরামকে নিয়ে, তাদেরকে নিয়ে সব সময় চিন্তিত, আপনি কি একবার দেখেছেন আপনার পিছনে যে কত সমস্যা? আপনি তো সেইটা নিয়ে কখনো একবার ভাবেন না, আপনি সেটা নিয়ে কখনো একবার ভাবেন না। আপনি শুধু দেখেন অমুক হুজুরে কি করলো, তমুক হুজুরে কি করলো, অমুক হুজুরে অমুক হুজুর জুতা দিয়ে বাইরে যেতে চাইলো, অমুক হুজুরে অমুক হুজুর এই করলো, শুধু হুজুরদের। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণ নবীগণের ওয়ারিস। আর ওলামায়ে কেরামগণ একটা বিষয় মাথায় রাখবেন, যখন আপনি কোনো ওলামায়ে কেরামকে নিয়ে কথা বলবেন তার যেন বিরোধিতা না হয়, তার যেন বিরোধিতা আপনি না করেন। কারণ আপনি যে বর্তমান সময়ে যে দেখেন তাহিরি, গিয়াসউদ্দিন তাহিরি, তার স্টেজে বসে থেকে কিছু আম পাবলিক তারা বলতেছে যে শায়েখ আহমদুল্লাহর গালে গালে জুতো মারো তালে তালে। ও গিয়াসউদ্দিন তাহিরি, একটা কথা মনে রেখো, তুমি তোমার স্টেজে রেখে এই সাধারণ পাবলিককে যে বলার অধিকার দিয়েছো একজন আলেমের ব্যাপারে অমুকের গালে গালে জুতা মারো তালে তালে, মনে রেখো তার স্টেজেও কিন্তু এমন ব্যক্তি আছে যে সে বলবে তাহিরি দুই গালে জুতা মারো তালে তালে। শুধু তাই নয়, ওলামায়ে কেরামের যে অবদান, এই অবদান কখনো কেউ ভুলতে পারবে না। দেখেন মায়ানমার থেকে আসছিল, তাদের ব্যাপারেও কেমন অবদান ছিল। আবার দেখেন বন্যার সময় কিন্তু সব সংগঠনদের অবদান দেখেন। আবার ওলামায়ে কেরামদের যে ছোটখাটো সংগঠনগুলো আছে সেইগুলোর ব্যাপারে অবদান দেখেন। আবার যে টাকা দিবে তাদেরকে সাহায্য করবে ইসলামী সংগঠনগুলো তাও কেন জানেন? ওরা বলবে হুজুররা মাত্র 6-7 হাজার টাকা বেতন পায়, এত টাকা কোথায় পাইবে? এত টাকা যে বন্যার মানুষকে দান করলো, মায়ানমারের রোহিঙ্গাদেরকে দান করলো, এই টাকাগুলো কোথায় পাইবে? অনেকে আবার ভাবে মুসল্লির পকেট মারে, অনেকে ভাবে মুসল্লির বাসায় চুরি করে, অনেকে ভাবে মসজিদের ক্যাশ চুরি করে। আরে মিয়া শুনে রাখেন, আপনি যে টাকা খরচ করেন, আপনি যে টাকা খরচ করেন হিসাব ছাড়া, ওলামায়ে কেরাম এমন হিসাব করেন না, এমন বেহিসাবে খরচ করেন না। তো যাই হোক, যে বর্তমান সময়ে যে কাজগুলো দেখতেছি আমরা হিসাব ছাড়া, দেখেন বাংলাদেশের বুক দিয়ে ভারতের ট্রেন যাবে, ভারতের ট্রেন যাবে, এই ব্যাপারে কিন্তু সাধারণ পাবলিক নিশ্চুপ, কেউ কোনো কথা বলতে পারতেছে না। কিন্তু কারা বলতেছে? ওলামায়ে কেরামরা তাদের বক্তব্য, তাদের কথা সবসময় বলে যাচ্ছেন একের পর এক। তাদের কথা তারা কখনো থেমে রাখেন নাই, তারা বলে যাচ্ছেন। দেখেন ফিলিস্তিনের ইতিহাস দেখেন, শুরুতে যখন তাদের সঙ্গে বৈঠক করেছিল যে এইগুলো আমরা তোমাদের সঙ্গে ইসরায়েলরা চুক্তিবদ্ধ করেছিল যে এটা একটা করব, তোমাদেরকে এই হিসাবে কিছু টাকা দিব, এই হিসাবে কিছু কর দিব, এবং তোমরা সেটা দ্বারা তোমাদের দেশ চালাবে, তোমরা তোমাদের দেশ চালাবে। ঠিক দেখেন বাংলাদেশের বুক দিয়ে, বাংলাদেশের বুক দিয়ে ভারতের ট্রেন যাবে। দেখবেন তারা ট্রেন নিয়ে যাওয়ার সময় যখন কোনো সমস্যা হবে, বাংলাদেশের মানুষ ট্রেনের উপরে আক্রমণ করবে। এরা তখন বলবে যে এখন আমরা আমাদের দেশের রক্ষী বাহিনী দ্বারা, আত্মরক্ষা বাহিনী দ্বারা, সেই বাহিনী দ্বারা আমাদের ট্রেনকে আমরা রক্ষা করার চেষ্টা করব। তখন যখন আবার রক্ষা করার চেষ্টা করবে, ঠিক ওই সময় কি হবে জানেন? দেখবেন যে আমার দেশের যখন কেউ কিছু করবে, একটু ভুল হবে, তারা ডাইরেক্ট মেরে ফেলবে। এটাই তো। অথচ দেখেন রাষ্ট্র আমার, সম্পদ আমার, অথচ আমার রাষ্ট্রে এসে, আমার দেশে এসে তারা আমার বুকের মধ্যে গুলি করে চলে যাচ্ছে। কারণ এই সুযোগ তো আমি আপনি তাদেরকে দিয়েছি। আমি আপনি যদি এই সুযোগ তাদেরকে না দিতাম, তারা এই সুযোগ, এই ব্যবহার কোনোদিন করতে পারত না। শুধু তাই নয়, এই ইতিহাস আরো আছে। আমাদের বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল বিমানবন্দর, ভারতে রাউটার বসিয়ে তারা তাদের বিমানবন্দরে বাংলাদেশের আকাশ দিয়ে, আকাশ পথ দিয়ে যেই সমস্ত প্লেনগুলো উড়ে যায়, এইগুলোর কর আদায় করে তারা। কয়েক বছর ধরে তারা এই কর আদায় করে এই করের টাকায় তারা চলতেছে। অথচ রাষ্ট্র কিন্তু আমার, দেশ কিন্তু আমার। কথা বলতে চাই না, অনেক কথায় বলে আসে। স্বাধীন দেশ, কিন্তু কথা স্বাধীন নেই। চলা স্বাধীন আছে, খাওয়া স্বাধীন আছে, ঘোরা স্বাধীন আছে। আমার ইচ্ছা আমি জিনা করবো, আমার ইচ্ছা আমি উলঙ্গ হয়ে ঘুরে বেড়াবো, কিন্তু আমার ইচ্ছা হক কথা আমি বলবো, এটা কেউ করতে দিবে না। কেন?
স্বাধীন দেশ, আইনুদ্দিন আল আজাদ বলেছিল না যে স্বাধীনতা চাইনি আমি সেই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা, যাহা চেয়েছি আমি তাহা পাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। যে স্বাধীনতা আমি চেয়েছিলাম সেই স্বাধীনতা পাইনি। স্বাধীনতা পেয়েছি উলঙ্গ হয়ে ঘোরার জন্য, স্বাধীনতা পেয়েছি আমার রাষ্ট্রের সীমানাকে তারা খণ্ডিত করার জন্য। এটাই বুঝি আমাদের স্বাধীনতা, এটাই বুঝি আমাদের স্বাধীনতা, এটাই স্বাধীন দেশের কার্যক্রম, এটাই আমাদের স্বাধীনতা। অথচ দেখেন বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর, সেই বিমানবন্দরে একটা রাউটার বসানোর জন্য জায়গা করা হয়েছিল, কিন্তু সেই জায়গায় এখনো পর্যন্ত একটা রাউটার বসানো হয়নি। অথচ আমার দেশের বিমান যাচ্ছে উপর দিয়ে, আকাশ পাতাল দিয়ে, সেই বিমানের কর তারা আদায় করতেছে, আর আমার দেশে একটা রাউটার বসানো সম্ভব হয়নি। এই জন্য মনে রাখবেন, তারা হয়তো ঘুরতেছে সুই হয়ে, কোনো একদিন মনে রাখবেন যদি বাংলাদেশের পর মাঝখান দিয়ে বাংলাদেশের বুক চিরে যদি রেলপথ হয়, দেখবেন তারা বাহির হবে বাংশ। মনে রাখবেন, যে যেখান থেকে পারেন এই ব্যাপারে স্লোগান দেন, না হয় আপনার আমার দেশ, আপনার আমার শক্তি, আপনার আমার স্বাধীনতা আরো উন্নত হবে।